Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। অনেক দিন পর তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করছি। আসলে আমি রোজই পারি তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করতে, কিন্তু তোমরা সেরকমভাবে আমার ব্লগগুলো দেখছো না, ওই জন্য না করার এনার্জিটাও পাই না। তো দেখো, আমরা এখন সবাই মিলে রেডি হয়ে নিচ্ছি। সব মানে গুড মর্নিং বললাম ঠিকই, কিন্তু এখন কিন্তু মর্নিং নয়, এখন বাজে রাত 7টা, ঠিক আছে? আর এখন গুড নাইটও বলতে পারছি না। অনেকদিন পর আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি, আর সেই জায়গাটা হচ্ছে দীঘা। তো দেখো, কথা বলতে বলতে ঠিক এসে দীঘাতে পৌঁছেও গেলাম। বাসে উঠে আর ভিডিও করা হয়নি। তো দেখো চলে এসেছি, আর হোটেল তো আগের থেকে বুক করাই ছিল, তো কোন দিকে হোটেলটা ঠিক খুঁজে পাচ্ছিলাম না। তো বুক করে রেখেছিলাম, আমাদের গ্রামের মধ্যে একজন দাদা আছে, তো তার সাথে পরিচয় আছে। তো দেখো তোমাদের দাদা ভাই সব ফর্মালিটি মানে পূরণ করছে এখানে, তারপরে আমরা রুমে যাব। তো এখন এখানে বসবো, এখানে সোফা চেয়ার সমস্ত কিছু দেওয়া আছে, আর হোটেলটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই হোটেলটার নাম হচ্ছে হোটেল ঈশানী। তো চলো, আমার তো হোটেলটা খুব পছন্দ হয়েছে, তবে একটু ভেতরে, তাও অতটাও ভেতরে নয়, ভোরবেলা তো আর খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য ওই যে ভ্যানে করে এসেছিলাম। তো দেখো এখন আমাদের ব্যাগপত্র নিয়ে চললাম আমাদের রুমে, দেখি কোন রুমটা দেয়, কত নম্বর রুম। তো খুব ঘুম পাচ্ছে জানো তো, পুরো বাসটা তো ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি, কিন্তু এখন তো ভোর 4টে বাজে। আর এখন এবারে চেঞ্জ করব, হাত পা ধোবো, ব্যাস তারপরে শুয়ে পড়বো। এখন টানা ঘুম দেবো 8টা পর্যন্ত। তো দেখো আমাদের রুম নাম্বারটা হচ্ছে 206। তো রুমটা খুলুক, তারপরে দেখি কেমন ভেতরটা, ঠিক আছে?
এখন বাজে কটা বাজে এখন?
ভোর 4টে।
5টা, প্রায় 4টে বেরিয়ে গেছে। আমার হাত পা ধোয়া হয়ে গেল, সব হয়ে গেল।
দেখো বইটা
তো যাই হোক, এবার একটু শোবো, তারপরে সমুদ্রের দিকে যাবো ঘুরু ঘুরু করতে। আর আজকে ব্লগ শেয়ার করছি, এটা জানি না তোমরা কতটা দেখবে, তবে স্মৃতি হিসাবে থাকবে এই ভেবেও ব্লগটা শেয়ার করছি, কেমন? আশা করি তোমাদের ভালোই লাগবে। এই যে আরেকজন দেখুন করছে,
ব্ল্যাঙ্কেট খুলছি।
চলো একটু শুয়ে পড়ি। দেখো, আর দেবজিৎ গেছে বাথরুমে।
তো দেখো বন্ধুরা, পরের দিন সকাল 8টাতে উঠে একদম রেডি সেডি হয়ে নিয়েছি। তো এবারে বেরোবো, একটু ব্রেকফাস্ট করে নেবো, তারপরে ঘুরতে বেরিয়ে যাবো সাইড সিনগুলোতে। তো দেখা যাক কিসে করে যাই, গাড়িতে না টোটোতে। তো সব কিছুই তোমরা দেখতে পাবে, সমস্ত কিছু শেয়ার করব, ঠিক আছে? আর এত ঠান্ডা লাগছে কি বলবো তোমাদেরকে, আমাদের তো মুকুটমণিপুরে এত ঠান্ডা নয়, কিন্তু এই দীঘাতে না প্রচুর ঠান্ডা লাগছে জানো তো, উঠতেই ইচ্ছে করছিল না, কিন্তু এসছি যখন ঘুরতে তো ঘুরবো না শুয়ে থাকলে হবে কি বলো তোমরা? তো দেখো রেডি হয়ে গেছি, এবারে নেমে আসছি। তো যাই হোক, চলো দেখি কীরকম কি দীঘা। তো দীঘা আমি আগে আসা হয়নি জানো তো, তো এই প্রথম এলাম। অনেকদিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয়নি তো, মানে কি কথা বলবো কি না বলবো সব গুলিয়ে ফেলছি। তো চলো এখানে সি বিচে এসে এখানে দেখছি অনেক দোকান আছে, তো এখান থেকেই খেয়ে নেবো কচুরি এখন, ঠিক আছে? তো চলো খেয়ে নিই, তারপর দেখি কেমন কচুরিটা ওরা মানে করেছে আর কি, টেস্ট খেয়ে পরে বলবো কেমন।
এখানে আমরা খাবো, এখন অর্ডার দিয়েছি লুচি আর কি সবজি দিয়ে দেখা যাক। তো চলো খেয়ে নিই।
ও বন্ধুরা কি বলবো, সত্যি বলছি, একদম বাড়িয়ে বলছি না, এত সুন্দর কচুরির সবজিটা টেস্ট হয়েছিল না, মটর আলু দিয়ে করেছিল, দারুণ দারুণ একদম সত্যি খুব সুন্দর অসাধারণ টেস্ট হয়েছিল। তো এখানে থেকেই খেয়ে নিলাম, দেখলাম অনেকেই খাচ্ছে আর ওরা ডাকছিল খাবার জন্য। তো এসে পরে ভাবলাম যে না, ভুল করিনি, কিন্তু খুব সুন্দর টেস্ট হয়েছে। আর আমি খাচ্ছিলাম আর তোমাদের দাদাভাইকেও বলছিলাম। তারপরে তো একটা পেটাই পরোটাও নিয়েছিলাম, জানো তো, পেটাই পরোটাটাও না অসাধারণ টেস্ট করেছিল, অসাধারণ। তো চলো খেয়ে পরে দেখো টোটোতে উঠে পড়েছি। এই টোটোওয়ালা আমাদের কাছে মানে একদম চুক্তি করে নিয়েছে কোথায় কোথায় সাইট সিনগুলো কোথায় ঘোরাবে। তো এখানে 800 টাকায় চুকে গেল। তো মানে আজকে খানিকগুলো জায়গা ঘুরবো, কালকে খানিকগুলো ঘুরবো, একসাথে একদিনে অতগুলো পারবো না, থকে যাব। তো দেখো সমুদ্রের ধারে ধারে চলে যাচ্ছি, আর এত অপূর্ব লাগছে এই দৃশ্যটা যে তোমাদেরকে কি বলবো। তো দেখো বন্ধুরা চলে এসেছি
মা নয়াকালীর মন্দির, আমরা চলে এসেছি। চলো এখন মন্দিরের ভেতরে যাওয়া যাক আর দেখে নিই মা কালী। গরমও লাগছে একবার করে, ঠান্ডাও লাগছে। শাকটা তুলবো ওখানে যাই, কাছে যাই। ওইটাই কি প্রবেশ পথ? প্রবেশ পথ এটাই। চলো
চলো এখন ভেতরে গিয়ে মা কালীর দর্শন করে নিই, মা নয়াকালীর মন্দির। তো সত্যি বন্ধুরা মন্দিরে এখনো কাজ চলছে, মানে পুরো কাজ কমপ্লিট হয়নি, কিন্তু অপূর্ব সত্যি ভেতরের যে মানে মা কালীর মূর্তি কি বলবো তোমাদের। চলো তোমাদের সঙ্গে শেয়ার করব, একা একা দেখবো না। আর ভিডিওটা জানো তো করছি একটাই কারণ, তার কারণ মানে হচ্ছে মানে একটা তো কারণ আছে যে তোমরা সবাই দেখবে আমরা ঘুরেছি, সেটা তো অবশ্যই একটা বড় কারণ। আর একটা কারণ হচ্ছে আমাদের স্মৃতি হয়ে থাকবে, জানো তো। এই ভিডিওটা ইউটিউবে যে থেকে যাবে কোনোদিনও তো মানে মুছবে না, মানে সারা জীবন রয়ে যাবে। তো ওই জন্য বিশেষ করে ভিডিও করা, জানো তো, মানে মনে করো সব কিছুই মানে চলে যাবে, তোমাদেরকে ঠিক আমি বুঝিয়ে বলতে পারছি না কথাটা, আর এই ভিডিওটা কিন্তু থেকে যাবে। তো ওই জন্য বিশেষ করে ব্লগটা শেয়ার করা। তো সমস্ত কিছু মানে আসার থেকে একদম বাড়ি ফেরা পর্যন্ত সমস্ত ব্লগটা শেয়ার করব। তোমরা যদি ভালোবাসা দাও তো তাহলে তো আমার করাতে আরও মানে ভিডিও করাতে আরও ইন্টারেস্ট বাড়বে, কিন্তু যদি তোমরা না দেখো তাহলে ইন্টারেস্ট অতটা থাকে না। ওই জন্য না রোজ আর ব্লগ করা হয় না। যদি তোমরা দেখো তাহলে মনে হয় যে না করি, সবাই দেখবে, আমার বন্ধুরা অপেক্ষায় আছে। কিন্তু যদি না দেখো তখন আর অতটা মন যায় না। তো এটা করছি একটাই কারণ যে আমরা দীঘা ঘুরতে এসেছিলাম, একটা স্মৃতি রয়ে যাবে। তো দেখো মায়ের মুখ কি সুন্দর অপূর্ব না, সত্যি মা কালীর দর্শন পেয়ে খুব ভালো লাগছে।
তো যাই হোক, আমরা যখন পুরী গিয়েছিলাম তখন তো এই ইউটিউবে ভিডিও টিডিও বানাতাম না, ওই জন্য পুরী মানে ঘুরতে যাওয়ার কোনো মানে স্মৃতিই আমাদের কাছে নেই। কতকগুলো ফটো তুলেছিলাম আমার মোবাইলে, সেইগুলো ডিলিট হয়ে গেছে। তো এবারে ভাবছি যে যত যা ফটো তুলবো সব ফেসবুকে শেয়ার করে দেবো, তাহলে ওখানে আজীবন থেকে যাবে। আর আমার ফোনের গ্যালারি ভর্তি হলেও ফেসবুক থেকে ডিলিট হবে না, গ্যালারি থেকে ডিলিট করা যাবে ফটোগুলো, না কি বলো? আর যখনই দেখতে ইচ্ছে করবে ফেসবুকের নিজের পেজটা খুলে ফটোগুলো দেখতে পাবো। কি বলো, বুদ্ধিটা ভালো নয়? তো যাই হোক, মায়ের দর্শন নিলাম, মায়ের কাছে মানে প্রণাম করলাম আর মনে মনে অনেক কিছুই চাইলাম। দেখা যাক মা আমাদের মনস্কামনা কতটা কি পূর্ণ করে। তো আশা করি করবে। যদি মানে তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই, মানে পরের পার্ট তো আসবেই, ভালো লাগলেও আসবে, ভালো না লাগলেও আসবে। তো দেখো মানে মন্দিরের আশেপাশের দৃশ্যটা খুব সুন্দর, হ্যাঁ। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, হ্যাঁ। আর তোমরা যদি কমেন্ট করো তাহলে আমার আরও ভিডিও করতে মন যাবে।
তো দেখো মন্দিরের চারপাশে প্রাকৃতিক সৌন্দর্যটা খুব সুন্দর লাগছে, এতটাই সুন্দর লাগছে মনে হচ্ছে না যে এখান থেকে যাই বলে। ওই দেখো সামনে মানে পুকুর আছে একটা। তো চলো এবার অন্য জায়গায় যাই, ঠিক আছে।